একবার এক গ্রামে বসন্ত রোগ ছড়িয়ে পড়েছিল এবং অনেকে মারা যাচ্ছিল। সেই সময় এক বৃদ্ধা স্বপ্ন দেখেছিল মা sitala বলছেন, সামনের পুকুরে ডুব দিয়ে স্নান করে এক কলসি জল ভরে পুকুরের সামনের নাগপঞ্চমী গাছের নিচে রেখে ওই কলসি পুজো করলে এই গ্রাম থেকে বসন্ত রোগ চলে যাবে। এরপর বৃদ্ধা তাই করে এবং সত্যি সত্যি বসন্ত রোগ সবার ভালো হয়ে যায়। ওই গ্রামে এই কলসি পুজো থেকে শুরু হয় মা শীতলার পুজো। পরে মন্দির করে মূর্তি প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের নাম মা Nachinda দেবীর মন্দির। purbaMedinipur জেলার digha যাওয়ার পথে কাঁথির আগে পড়ে এই জাগ্রত Nachinda মায়ের মন্দির। এই মন্দির চত্বরে দুপুরবেলায় অনেকেই দেখেছেন মা শীতলাকে ঘুরে বেড়াতে। মন্দিরের পাশে নাগপঞ্চমী গাছে ধাগা বেঁধে মায়ের কাছে মনস্কামনা জানায় ভক্তরা এবং শোনা যায় এখানে মা সবার মনস্কামনা পূরণ করেন, তাই এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় লেগেই থাকে। নতুন গাড়ির পুজোর রীতিও রয়েছে এখানে, তাই প্রতিদিন প্রচুর নতুন গাড়ি পুজো হয় এই মন্দিরে। কোনোদিন digha গেলে Nachinda মায়ের দর্শন অবশ্যই করবেন।